হ্যালো এভরিওয়ান, সামনে এরকম লেহেঙ্গার মতো এক সাইডে মিডির মতো টাইপ আর ব্যাক সাইডে এরকম ফিশ টেলের মতো ডিজাইনের যদি এত সুন্দর শাড়ি ড্রেপিং তোমরা আজকে শিখতে চাও তাহলে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
এই যে শাড়িটা রয়েছে, আগে প্লিট করে নেব। নর্মাল প্লিট যেরকম হয় প্লিট করে নিলাম।
প্লিটটা আঁচলের দিক থেকে মোটামুটি এক হাত ছেড়ে ছেড়ে চারটে অথবা পাঁচটা পার্টে তোমরা কিন্তু প্লিট করে নেবে সেফটি পিন দিয়ে। এরপরে দেখো এখানে কোমরের ডান দিক থেকে শাড়িটাকে টাকিন করা শুরু করা হচ্ছে, একটা রাউন্ড টাকিন করব। তোমাদের যাদের এখনও শাড়ির প্লিট করতে অসুবিধা হয় তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারো, তাহলে আমি চেষ্টা করবো আবারও একটা ভিডিও দেওয়ার।
একটা রাউন্ড পরালাম, ঠিক আছে?
যদিও আমার আর একটা ভিডিও প্রোফাইলে দেওয়াই আছে, তোমরা চাইলে চেক করতে পারো।
দিশা ভালো করে দেখবি। একটা রাউন্ড পরানোর পরে এই পুরো এই পার্টটাকে ধরে নিয়ে চলে যাব। অলরেডি প্লিট করা আছে। এই প্লিটটাকে কি করব, হাতের পেছন থেকে এই সামনে ফেলবো, এই, ঠিক আছে? পা অবধি রাখবো প্লিটটাকে, বোঝা গেল? এবার এখানে যেমন কুচি করার করব, কুচি করার আগে কি করব, এখানটাকে আমরা একটা এতদূর মেজারমেন্ট রাখবো যে এর বেশি করব না কুচি। ধরো এখানটা
আর তোমরা যারা আমার কাছে ক্লাস করতে চাইছো, বেসিক টু অ্যাডভান্স সমস্তটা মেকআপ, হেয়ার, শাড়ি ড্রাপিং, কলকা সব কিছু শিখতে চাইছো, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আপকামিং ফেব্রুয়ারির ক্লাসে জয়েন করে নাও।
কুচিটাকে আমি এইভাবেও আটকে দিতে পারি, আর যদি মনে করো যে না আমি এখানে একটুখানি লেহেঙ্গার, ওটাকে ছেড়ে দাও, লেহেঙ্গার মতো প্যাটার্ন করব, তাহলে কুচিগুলোকে এরকম একটুখানি ছড়িয়ে নেব, ঠিক আছে? তাহলে দেখো এখানে মিডির মতো প্যাটার্ন চলে আসছে তো, ছড়িয়ে নিয়ে এখানটা আটকে দেবো। এখানে তাহলে কি হলো, একটা মিডির মতো তৈরি হয়ে গেল। এখানে দেখা যাচ্ছে তো দিশা?
হুম।
এই মিডিল থেকে শুধু এই পার্টটুকু, আমার পুরো দরকার নেই, ঠিক আছে? কুচিটাকে জাস্ট ওপেন করে দিলাম, তাহলে এখানটা হয়ে গেল মিডি, মিডির মতো, নিচে অব্দি দেখা যাচ্ছে নাকি দেখ, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো এই দিকটা একটা জাস্ট এই লেয়ারগুলো পড়ছে। এবার কি করব, আমার এই আঁচলের যে প্লিটগুলো করা ছিল আগে পিনগুলো ওপেন করব।
আর তোমরা যারা আমার পেজে নতুন রয়েছে অবশ্যই কিন্তু পেজটা ফলো করতে ভুলো না, নতুন নতুন ভিডিওর আপডেটের জন্য আর বিভিন্ন রকম কাজ আরও সুন্দর করে শেখার জন্য। যথেষ্ট ডিটেলসে আমি সমস্ত ভিডিও করে থাকি তোমাদের সুবিধার জন্য, অবশ্যই কিন্তু ভালো লাগলে কমেন্ট করে জানিও।
যদি মনে করো এই প্লিটটা আমি চেঞ্জ করব না, তাহলে ডিরেক্টলি এইভাবে ঘোরাতে পারো, ঠিক আছে?
হুম হুম
আর যদি মনে করো আমি যেটা করে থাকি এটা এরকম রাখি না, এটাকে আমি উল্টে দিই, যেটা আমি করে থাকি, ঠিক আছে?
হুম
এই এটাকে এই কাঁধেই একের পর এক প্লিট নিয়ে করতে হবে, বুঝেছিস?
হুম।
এই বুঝতে পারলে এখানটা কি করলাম? প্লিটটাকে উল্টে দিলাম, ঠিক আছে? এবার এখানটা সেফটি পিন দিয়ে লক করব।
তোমরা যারা সম্পূর্ণ ডিটেলসে হাতে ধরে ক্লাস করতে চাইছো অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপকামিং ক্লাসগুলোতে জয়েন করে নিতে পারো।
এবার এইখানটাকে আগে আমরা গুছিয়ে নেব। প্লিট যেহেতু ওপরে করলাম তার জন্য এখানটাকে আবার সুন্দর করে একটার পর এক হাত দিয়ে প্লিটটাকে করে নেব। দাও, তাহলে কি এখানটা সুন্দর একটা তৈরি হয়ে গেল। হুম, এবার এই আঁচলটাকে কি করব, এই আঁচলটাকে সুন্দর করে পরপর এরকম ধরবো,
প্লিটগুলোকে খুব সুন্দর করে পরপর সাজিয়ে তোমরা তৈরি করে নেবে। চাইলে স্ট্রেটনার দিয়েও কিন্তু প্রেস করে প্রপার প্লিটগুলো করতে পারো, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে।
সুন্দর করে। এখানে হাতটা রাখো, এখানে হাত রাখো, এই ঘোরাবো, এই এদিকে তাকাও মালবিকা, এই যে সামনের আঁচলটাকে নিয়ে আসবো এখানে, এখানটা কি করব, এই ঠিক আছে, করে এইখানটা আটকে দেবো। এটাকে আরও সিকিউর করার জন্য এখানে সেফটি পিন দেবো, যেটা আমি এখন দিচ্ছি না। আর এইখানটাকে কি করব, সেফটি পিন দাও, এইখানটাকে এই এটা ওইদিকে এটা এখানে দিয়ে ছোট সেফটি পিন দিয়ে লক করবো। এখন আমার কাছে বড়টা রয়েছে, বড়টা দিয়ে করলাম, করে এই
আবারও বলছি, তোমরা কিন্তু চাইলে প্লিটগুলো আরও প্রপার করে স্ট্রেটনার দিয়ে প্রেস করে বসিয়ে দিতে পারো, আরও ভালো লাগবে দেখতে।
তাহলে সামনে দেখো এদিকটা মিডিল মতো, ঠিক আছে, সামনেটাতে এই হচ্ছে।
এরপর সুন্দর একটা কোমর বিছে অথবা একটা কোমরের বেল্ট পরিয়ে কিন্তু শাড়ির স্টাইলটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তাহলে এই ইউনিক ড্র্যাপিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
তাহলে এখানে ডিজাইনটা ভালো লাগছে ভিডিওতে? হুম, এই এই হচ্ছে এখানের প্যাটার্নটা তৈরি হবে পেছনে, ঠিক আছে। এবার এখানে এই কটা পার্টকে আর একটা সেফটি পিন লাগবে, কনীনিকা দিও। হ্যাঁ, এখানের পার্ট কটাকে এই এই পার্টটাকে তুলবো, একটু ঘোরো, এই পার্টটাকে তুলবো, আর একটা সেফটি পিন নিয়ে তোমরা চাইলে একেবারে এটাকে কোমর বিছের সাথেও এখানে আটকাতে পারো। যদি মনে করো ওই ব্যাপারটা চাইছো না কিন্তু এটা সরে না যাক, তাহলে কিন্তু এই পার্টটা আর এই পেটটাকে সঙ্গে নিয়ে কিন্তু এটাকে লক করে দিতে হবে, ঠিক আছে। ঘোরো,
তা ফুল ড্র্যাপিংটা তো কমপ্লিট হয়েই গেল।
ঘুরে দেখাবো ঘুরে।
তোমরা যারা অন্য ড্র্যাপিং স্টাইল শিখতে চাইছো অবশ্যই কমেন্টে বলো, আমি চেষ্টা করব ফুল টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করার। আর তোমরা যারা ট্রাই করবে অবশ্যই আমাকে ট্যাগ করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।